আসসালামু আলাইকুম everyone, welcome to Runa Cooking House. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ ও নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে খুব ভালো আছি। আজ আমি শেয়ার করব রুই মাছ। রুই মাছ দিয়ে সুন্দর একটা রেসিপি শেয়ার করব। মেহমান আসবে সেজন্য আমি এই মাছের বোনাটা করছি। এখানে রুই মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে ভেজে নিব। দুই পিঠে একদম লালচে সুন্দর করে কালার আসা পর্যন্ত নেড়ে চেড়ে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে আমি লালচে করে আমি ভেজে নিয়েছি। দুই পিঠে একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে। মাছটাকে উঠিয়ে নিলাম। এখন আমি প্যানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও ভেজে নিব। পেঁয়াজটা যখন একদম সুন্দর একটা কালার আসবে তখন এখানে আমি অ্যাড করে দিব 1 চা চামচ লবণ, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে এখানে পেঁয়াজের সাথেই ভেজে নিব। পেঁয়াজের সাথে আদা রসুনটা একটু ভেজে নিলে কাঁচা যে একটা ফ্লেভার আছে সেটা চলে যাবে। তারপর অ্যাড করে দিচ্ছি এখানে টমেটো, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। জালটা যার যার পছন্দ মতো এখানে অ্যাড করা যাবে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ। এখানে আমি কোনো আলু দিচ্ছি না। 1 চা চামচ দিয়ে দিলাম এখানে ধনিয়া পাতা এবং কাঁচা মরিচ বাটা দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিব। অল্প পরিমাণে পানি দিয়ে মশলার সাথে টমেটোটাকে ভালোভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ডেকে কষিয়ে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে আমি এখানে কাঁচামরিচ এবং পেঁয়াজের কলি দিয়ে দিলাম। আর পেঁয়াজের কলিটা হাতের কাছে না পেলে না দিলেও সমস্যা হবে না, তবে হাতের কাছে থাকলে কিন্তু দিলে মাছ বোনাতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমি মশলাটা কিন্তু খুবই সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য আমি পানি অ্যাড করে দিচ্ছি। আমি ঝোলটা বেশি রাখবো না, একদম মাখা মাখা করব, সেজন্য এই পরিমাণে দিলাম। ঝোলটা যার যার ইচ্ছে মতো কিন্তু বেশি কম করা যাবে।
মাছগুলো অ্যাড করে দিচ্ছি, সবগুলো মাছ দিয়ে দিব। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ থাকবে। লাইক দিবেন এবং পরিবার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন, আপনি যদি নতুন ভিজিট করে থাকেন আমার চ্যানেলে, তাহলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলটার সাথেই থাকবেন। মাছগুলো দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। এখানে আমি ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো অপেক্ষা করেছি, তারপর ঢাকনাটা উঠিয়ে রান্না করে নিচ্ছি। ঝোলটা একদম মাখো মাখো মাছের গায়ে গায়ে হয়ে যাবে, তখন আমি এটাকে নামিয়ে নিব। তার আগে আমি এখানে ভাজা জিরার গুঁড়া অ্যাড করব 1 চা চামচ। তারপর দিয়ে দিব আমি ধনিয়া পাতা কুচি। যে কোনো মাছ ভুনা বা যে কোনো ভুনা বা ভাজির মধ্যে কিন্তু একটু ধনিয়া পাতা দিলে খুবই ভালো লাগে, দেখতেও লোভনীয় লাগে। তো এটা মেহমান আসবে, আমি এটাকে এর জন্য আর পরিবেশন করে দেখানোর সময় পেলাম না। আমি রান্না এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন, টুক করে একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার কিন্তু আমার জন্য অনেক উপকার। আল্লাহ হাফেজ।